হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। দেখব যে আপনাদের পূর্বজন্মের কোন বন্ধন এখন ভাঙছে। এখানে দুটো হাতের দেওয়া আছে, খুব সুন্দর দুটো হাতের। এটা কাঠের মোস্ট প্রবাবলি, হ্যাঁ এটা কাঠের। আর এটা হচ্ছে আপনার রোজ কোয়ার্টজ ক্রিস্টাল, যেটা আমি সব সময় পরে পরে জল লাগিয়ে লাগিয়ে পুরো এরকম করে দিয়েছি। আমি যদিও জানি না যে রোজ কোয়ার্টজে এত জল, মানে অবশ্য হ্যাঁ রোজ কোয়ার্টজে হয়তো বেশি জল লাগলে কি জানি হতে পারে, মানে আমি যদিও জানি না যে এত জল, মানে জল লাগলে রোজ কোয়ার্টজের কালার ফেড হয় কি না, বা হতেই পারে যে এটা অরিজিনাল না, সেটাও হতে পারে। কিন্তু এটা অরিজিনাল ক্রিস্টাল সেটা তো আমি শিওর। আর আমি এটা রোজ কোয়ার্টজ বিশ্বাস করেই পড়েছি, তো আমার যা কাজ হওয়ার এটা দিয়ে সেটাই হবে, আমার যখন সেটা দরকার। তো এই এই ব্রেসলেটটা আমার একসময় খুব পছন্দের ব্রেসলেট ছিল, আমি খুব পরতাম। তো এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে, আমার জেনে আমার এটা করতে খুব ভালো লাগছে। এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে, আপনারা চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটাতে আমি দেখব যে আপনাদের পূর্বজন্মের কোন বন্ধন আপনারা ভাঙছেন। এই পাস্ট লাইফ রিডিংটা আমার অনেক দিন ধরে করার ইচ্ছে ছিল। আমি যেহেতু পাস্ট লাইফ রিডিং খুব করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় যেটা যে পার্সোনাল ক্লায়েন্টদের সাথেই পাস্ট লাইফ রিডিংয়ের সেশনসগুলো হয়। তো আমার খুব ভালো লাগে পাস্ট লাইফ রিডিং করতে।
আকাশিক রেকর্ড নিয়ে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তো আমার মনে হয় যে আমাদের যে আমরা যে জীবনটা এখন বাঁচি বা বাঁচছি, সেখানটাতে কনসিয়াসলি রিলিজ করার এবং ম্যানিফেস্ট করার অনেক কিছু আছে। তো যতক্ষণ না ততটা গ্রাউন্ডেড হচ্ছি আমরা যে আমরা আমাদের আকাশিক রেকর্ড মানে পুরো পাস্ট লাইফের রেকর্ড, পাস্ট লাইফসের রেকর্ড আমরা জানতে পারবো, ততক্ষণ আমার মনে হয় না জানাটাই ভালো। কারণ সবসময় সেখানে ভালো থাকবে তা নয়, অনেক কিছু খারাপ থাকবে, সেটা আমাদের সেই সময় মেন্টাল স্টেটকে এফেক্ট করতে পারে। এই জিনিসটা আমার মনে হয়। আমি জাস্ট শেয়ার করলাম। আকাশিক রেকর্ডের গাইডেড মেডিটেশন করাই আমি, কিন্তু তবুও আমি বলবো যে আকাশিক রেকর্ড খুব হ্যাঁ অবশ্যই পাওয়ারফুল, কেন পাওয়ারফুল হবে না, কিন্তু পাওয়ারফুল তো আমাদের রিলিজ ম্যানিফেস্টেশনও। এবারে যারা বিজনেস করে খুব ভালো হচ্ছে এরকম স্পিরিচুয়াল বিজনেস করে যারা, তারা যখন যেটা নতুন পায় সেটাকে খুব ভালো করে বিক্রি করার চেষ্টা করে। তো খুব স্বাভাবিক সেই জন্য এই জিনিসগুলো নিয়ে এত কথা হওয়ার। কিন্তু আমার মনে হয় যে এটা আমার, আমি সম্পূর্ণভাবে নিজের মতামত জানাচ্ছি, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার মনে হয় যে আমাদের কনসিয়াসলি যতক্ষণ না আমরা এতটা গ্রাউন্ডেড হতে পারছি যে আমরা রিয়্যাক্ট না করে রেসপন্ড করার ক্ষমতা রাখবো, ইম্পালসিভনেস থাকবে না বা লো ভাইব্রেশনাল এনার্জি থাকবে না, বা থাকলেও সেটা কন্ট্রোলে থাকবে, তো ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে এই পাস্ট লাইফের মানে পাস্ট লাইফ রিডিং করানো যায়, যে পাস্ট লাইফে কী ছিল, পাস্ট লাইফে কী হয়েছিল, যেটা আমি এখন চেঞ্জ করতে পারি সেটা করানো যায়। কিন্তু আকাশিক রেকর্ড আরও ডিপ, যেখানটাতে হচ্ছে সেখানটাতে চেঞ্জটা আসতেও কিন্তু টাইম লাগবে। মানে যদি গ্রাউন্ডেড না হয় তাহলে তো খুবই অসুবিধে হবে, আর যদি গ্রাউন্ডেড হলেও চেঞ্জটা আসতে আকাশিক রেকর্ডের একটু টাইম লাগবে। যাই হোক, আমি হঠাৎ আকাশিক রেকর্ড নিয়ে এত কথা বললাম কেন জানি না। আমি দেখব পূর্বজন্মের কোন বন্ধন আপনাদের আপনারা এখন ভাঙছেন। The garden and the gate. Okay, ওকে, আচ্ছা, পূর্বজন্মে আপনাদের একটা হ্যাপি ফ্যামিলির প্রতি, আপনাদের হয়তো একটা হ্যাপি ফ্যামিলি ছিল, আপনাদের হ্যাপি হ্যাপি ফ্যামিলি ছিল, কিন্তু কোনো কারণে সেই ফ্যামিলিটা ভেঙে চুরে যায় এবং আপনাদের ম্যারিড লাইফ, যাকে বলে বিবাহিত জীবনে ভীষণ রকমের একটা ল্যাক, একটা না পাওয়া, একটা কষ্ট নেমে আসে। সেই জিনিসটা আপনারা ভাঙছেন। আপনারা পাস্ট লাইফে কি করেছেন? পাস্ট লাইফে ধরুন এটা আপনার জায়গা, মানে এইটুকু আপনার পরিধি, আপনি এটার বাইরে তাকানোরও চেষ্টা করেননি। মানে পরিধি মানে আমি অবশ্যই বলছি না যে মানে আপনি নিজের মানুষটা, এটা আপনার মানুষ, আপনি তার বাইরে অন্য মানুষকে দেখেননি, এরকম নয়। আপনার যা ভালো লাগা খারাপ লাগা সেটাকে আপনি খুব লিমিটেড করে রেখেছিলেন। এই জন্মে আপনি সেই জিনিসটা এখন ভাঙছেন, যে আপনার মনে হচ্ছে যে কেন আমি এত লিমিটেশনস দিচ্ছি নিজের চাওয়া পাওয়াগুলোকে, মানে আমি তো ডিজার্ভ করি। এতদিন আপনার মধ্যে একটা ব্যাপার ছিল যে আমি কি আদৌ ডিজার্ভ করি, এখন এই জিনিসটা আপনার ভাঙছে, এটা একটা জিনিস। আর পাস্ট লাইফে আপনাদের হয়তো অনেক চক্রাই অ্যালাইন্ড ছিল, সেটা আমি এখনই বলতে পারবো না যে কোন চক্র অ্যালাইন্ড ছিল কোনটা ছিল না, কিন্তু ক্রাউন চক্র তো অবশ্যই অ্যালাইন্ড ছিল না। ক্রাউন চক্র মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে বা রিয়ালাইজেশন, সেই জিনিসটার ক্ষেত্রে না আপনাদের খুব প্রবলেম হতো। তো এখন এই লাইফে আপনারা এই জিনিসটা ভাঙছেন। আপনাদের অনেকের ক্ষেত্রেই মাকড়সা ভয় পান হতে পারে, আর নাহলে মাকড়সা আপনাদের স্পিরিট অ্যানিমাল, স্পাইডার খুব স্পিরিচুয়াল এবং স্পাইডারের প্রচুর উইজডম আছে। তো হ্যাঁ, আপনাদের ক্রাউন চক্র তো ওপেন হচ্ছে, অনেকেরই মাথা ব্যথা করতে পারে, সেই জিনিসটা হতে পারে। আর তার সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে মাথা ভার হয়ে আছে, বা অনেক দিন ধরে ধরুন আপনার জীবনে কিছু চলছে, সেটা নিয়ে হঠাৎ একটা রিয়ালাইজেশন, তো সেই জিনিসগুলোকে না একটুখানি মানে একদম ইগনোর করে দেবেন না। তো আমি দেখব যে পূর্বজন্মের কোন বন্ধন আপনারা এই এখন ভাঙছেন।
এই যে স্টাক এনার্জি, যেটা আমি হ্যাপি ফ্যামিলিটার ক্ষেত্রে বলেছিলাম যে একটা হ্যাপি ফ্যামিলি ছিল, কিন্তু সেটা থেকে মানে সেটা সেটা হ্যাপি ফ্যামিলিটা হ্যাপি থাকতে পারেনি যাকে বলে। তো তাদের জীবনে অনেক দুঃখ কষ্ট নেমে এসেছিল এবং তারা খুব সম্ভবত আলাদা হয়ে যায়। তো আপনার একটা ট্র্যাজেডির প্রতি একটা অদ্ভুত ফ্যাসিনেশন আছে, বা ট্র্যাডি ট্র্যাজেডির প্রতি একটা অদ্ভুত রকমের যাকে বলে মানে আপনারা ভালো থাকলেও ট্র্যাজেডিকে ডে ড্রিমিং করেন, আপনাদের মধ্যে এই ব্যাপারটা আছে বা ছিল, সেই জিনিসটা আপনাদের কমপ্লিটলি ভাঙছে। তো এটা ভাঙাটা তো খুবই ভালো, এটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এবং এই যে স্টাক এনার্জিটা, পূর্বজন্মে আপনাদের এই পুরো যে স্টাক এনার্জিটা ছিল, আমি আশা করি আপনারা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কোন কোন জিনিসগুলো এখন ভাঙছে, তো জীবনের কোন কোন জায়গাগুলোতে এখন ফোকাস করতে হবে। তো বা সেখানটাতে আপনাদের ক্ষেত্রে আরও যে জিনিসটা বলার সেটা হচ্ছে যে আপনারা না ভীষণ রকমভাবে মানে এরপরে যখন এটা ভাঙবে তারপরে যেটা আপনাদের হবে সেটা আপনাদের সাথে যে আমি অনেকবার আপনাদের হবে আপনাদের সাথে কথাটা বলছি, আমি জানি না মানে কয়েক সেকেন্ড ধরে বলছি, আপনারা অনেকটা বড় পৃথিবী দেখতে পাবেন, আপনারা পৃথিবীকে অনেকটা এনজয় করতে পারবেন। আপনাদের মধ্যে ভালোবাসা, বিয়ে, এটা নিয়ে যে একটা ট্র্যাজেডির ফ্যান্টাসি ছিল সেটা কেটে যাচ্ছে। তো আপনাদের জীবনে হয় পুরনো প্রেম ফিরে আসবে, নাহলে নতুন প্রেম হবে। হ্যাঁ, আপনারা অ্যাকচুয়ালি অনেক দিন ধরে এটা ম্যানিফেস্ট করেছেন, অনেক দিন ধরে, প্রায় বছর দুয়েক ধরে আপনারা এটা ম্যানিফেস্ট, হ্যাঁ দেখুন আপনারা এটা ম্যানিফেস্ট করেছেন অনেক দিন ধরে, এবং লাস্ট এক বছর থেকে এটা শুরু হয়েছে। আর নেক্সট বছরের মধ্যে আপনি এটা ফিল করতে পারবেন। আপনাদের অ্যাকচুয়ালি abundance নিয়ে আপনাদের কিছু লিমিটেড বিলিভ ছিল বা কিছু আন্ডারস্ট্যান্ডিং কম ছিল আপনাদের abundance নিয়ে, তো আপনাদের সেই জায়গাটা চেঞ্জ হচ্ছে, সেই জায়গাটা আপনাদের শিফট হচ্ছে। সেই জায়গাটায় আপনারা আগামী আট মাসের মধ্যে তো অবশ্যই চেঞ্জ দেখতে পাবেন। হ্যাঁ, ছোট চেঞ্জ হয়তো এই মুহূর্তে হয়তো খুব বড় চেঞ্জ হবে না নেক্সট চার মাসের মধ্যে, কিন্তু চার থেকে আট মাসের মধ্যে আপনারা বড় চেঞ্জ দেখতে পারবেন। আর এই হ্যাপি ফ্যামিলি এই ব্যাপারটা দেখব।
আপনি এখন ফাইনালি সম্পর্কে ইকুয়ালি দেওয়া নেওয়ার যে ইকুয়েশনটা সেটা বুঝেছেন। এখনও যে একদমই মেন্টাল কনফ্লিক্ট হয় না আপনার তা নয়, কিন্তু আপনি নিজের সাথে সেটা ডিল করে নেন এখন। আপনাদের এটা খুব সুন্দর একটা ট্রান্সফরমেশন চলছে, যেটা এই স্করপিও ফুল মুন আসছে। স্করপিও ফুল মুনে তো আপনাদের সত্যি খুব ভালো কিছু চেঞ্জেস আসছে, ভালো কিছু চেঞ্জেস, পজিটিভ শিফটস যাকে বলে। আর সেটা আপনার নিজের মধ্যে, আপনারা এই মুহূর্তে যে খুব বাইরে পজিটিভ শিফটস দেখতে পাবেন সেটা যদি নাও হয়, সেটা হতেই পারে, কিন্তু সেটা যদি নাও হয় তো আপনার নিজের মধ্যে আপনি প্রচুর পজিটিভ শিফটস দেখতে পাবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার একটা নতুন দরজা খুলছে। হ্যাঁ, নেক্সট পুজো থেকে নভেম্বরের মধ্যে তো অবশ্যই অবশ্যই খুলছে। পাস্ট মানে পুরনো মানুষ ফিরে আসার সম্ভাবনা বেশি। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। পজিটিভ এনার্জিটা সম্পূর্ণভাবে ক্লেম করুন কমেন্ট করে। আর খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আপনারা অনেক দিন ধরে কোনো সাইকেলে আছেন, মানে অনেকগুলো লাইফ টাইম ধরে এরকম কোনো সাইকেলে আছেন যেটা ভাঙছে। কারণ এটা আমি কনস্ট্যান্ট এটাকে দেখলেই আমি এরকম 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 করেই যাচ্ছি। তো it's like একই জিনিস রিপিট হচ্ছে, একই জিনিস রিপিট হচ্ছে এবং সেটা ভাঙছে আপনাদের ক্ষেত্রে। তো আমি দেখব যে আপনাদের পূর্বজন্মের কোন বন্ধন আপনারা ভাঙছেন ফাইনালি। ওকে, অ্যাবান্ডেন্সকে অ্যাকসেপ্ট না করা, থার্ড আই এবং রুট চাকরার ব্লকেজেস রিলিজ মানে রিলিজ হচ্ছে, সেটা ভাঙছেন। আর ওকে, এখানে এইভাবেই যখন কার্ডটা আছে আমি এইভাবেই রাখছি, কার্ডটা আমি দেখাতে পারবো আশা করি। এইভাবে মানে আমি রেখেছিলাম, তারপরে কার্ডটা এইভাবে এস এইভাবে এসছে।
হুম। তো আপনাদের ক্ষেত্রে আপনারা যেটা ভাঙছেন সেটা হচ্ছে আপনারা না বলে না প্রচুর একটা বড় রিপিটেটিভ সাইকেল আপনারা ভাঙছেন। এক তো আপনারা ডিসিপ্লিন মেনটেন করতে পারছেন না, হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো রুটিন follow করতে, সেটা করতে পারছেন না, খুব ইনকনসিস্টেন্ট হয়ে যাচ্ছেন আপনারা, আপনারা সেই জায়গাটা ভাঙছেন। এটা সবথেকে বড়, মানে রুট চাকরা আমার মনে হয় সবথেকে ইম্পর্টেন্ট chakra. Root chakra balance করতে প্রচুর সময় লাগে, যাদের ব্যালেন্স থাকে না অবশ্যই তাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে রুট চাকরাতে বেশি ব্লকেজেস থাকে, অন্যান্য চাকরায় কম থাকে। দেখুন, অন্যান্য সব চাকরাতেই আমার মনে হয় যে একটা নির্দিষ্ট প্র্যাকটিসের মধ্যে থাকলে সেটা ব্যালেন্স করা যায়, কিন্তু রুট চাকরার ব্যালেন্স নেই মানে আপনি প্র্যাকটিসটাই করতে পারছেন না, ওই প্র্যাকটিস করার যে কনসিস্টেন্ট ব্যাপারটা সেটাই আপনার হচ্ছে না। তো সেজন্য রুট চাকরাটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। আমার আমার তো আমি তো খুব ফোকাস রুট চাকরার ওপরে, আমি আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে যে আপনার থার্ড আই চাকরা, আপনারা না আপনাদের ভিশনকে ভয় পান, কোনো কোনো যে কোনো কারণেই হোক আপনারা আপনাদের ভিশনকে ভয় পান এবং একদমই আপনার ইনটিউশনকে বিশ্বাস করেন না, এবং থার্ড আই চাকরা আপনার ব্লক ছিল এতদিন পর্যন্ত, সেই জায়গাটা ভাঙছে। ল্যাক, এই অ্যাবান্ডান্সের ল্যাকের কথাটা আমি প্রথমেই বললাম। আর একটা জিনিস, আপনার হয়তো এটা দুটো হতে পারে, দুটো ক্ষেত্রে, যে আপনারা হয়তো প্রচণ্ড রকম সারাক্ষণ ধরে ল্যাদ খেয়ে যাচ্ছেন, ল্যাদ খেয়ে যাচ্ছেন, ল্যাদ খেয়ে যাচ্ছেন, এরকম একটা দল মানুষ হতে পারেন। আর মানে ভাবছেন অনেক কিছু করবেন কিন্তু করছেন না। আর আরেকটা দল মানুষ হতে পারে যে আপনারা বসছেনই না, সারাক্ষণ কাজের মধ্যে থাকছেন। তো কোনোটাই হবে না, ঠিক আছে, কোনোটাই করা যাবে না। স্পেশালি সারাক্ষণ কাজের মধ্যে তো থাকা যাবেই না। ওই সার্ভাইভাল মোডটা আমাদেরকে খুব ইজিলি মানে ফ্রিজ করে দেয়। ওই সার্ভাইভাল মোডে থাকলে আমাদের নার্ভাস সিস্টেমের জন্য খুব কষ্টকর হয়ে যায়, তো সেটা একদম করা যাবে না। আর তাই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই নিজের ইনটিউশনকে বিশ্বাস করতে হবে, রুটিনস follow করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে, পারলে একটু যোগা করুন, সেটা খুব ভালো জিনিস। আর ল্যাক সেটা থেকে আপনি বেরোচ্ছেন। মানে সব কিছুই আপনার কিন্তু হচ্ছে। আপনি আপনি না করলেও দেখবেন যে এখন হয়তো খুব ইচ্ছে হবে যে ঠিক সময় খাই, ঠিক সময় ঘুমোই, ঠিক সময় উঠি, হয়তো খুব ইচ্ছে হচ্ছে সেটা করতে। আপনি না চাইলেও দেখবেন হয়তো আপনি যেরকম হয়তো তো কিছু স্বপ্ন দেখলেন বা কিছু ভাবলেন, সেরকম যেন সেম জিনিস হচ্ছে। আপনি না চাইলেও দেখবেন যে টাকা পয়সা আসছে, লোকে আপনাকে ভালোবাসছে। দেখুন, সেটা যে একবারে বিশাল কিছু হবে সেটা তো একবারে বিশাল কিছু হবে না, কিন্তু এটা ভাঙছে। এটা আপনার একটা পূর্বজন্মের বন্ধন যেখান থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এবং আমার মনে হয় যে এটা মানে it's huge, আমার মনে হয় it's huge. আচ্ছা, লাভার্স, আপনাদের সেলফ লাভ, সেলফ লাভের খুব অভাব ছিল, বা আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আপনাদের ভালোবাসাটায় না ভীষণ ইনকনসিস্টেন্ট ভালোবাসা ছিল, মানে আজ আছে কাল নেই, পরশু আছে তরশু নেই। আর আপনারা খুব কনফিউজড হয়ে যেতেন যে মানে এই মানুষগুলো আপনাদের চায় কি চায় না, এই জিনিসটা নিয়ে আপনারা কনফিউজড হয়ে যেতেন। তো আপনাদের ক্ষেত্রে জীবনে নতুন কেউ আসছে। পুরনো কারো কথা যদি আপনার মনে হয় রিডিংটা দেখতে গিয়ে, তো তার সাথে আপনার যে সাইকেলটা ছিল সেটাই আপনি এন্ড করেছেন। তার সাথে মানে আমাদের রাধা মা আর কৃষ্ণর তো সম্পর্ক, তারা তো টুইন ফ্লেম ছিলেন, তাদের একটা ইটার্নাল লাভ ছিল। আপনি হয়তো সেরম কিছুই ভেবেছিলেন যেটা একটা ইটার্নাল লাভের মতোই হয়তো সম্পর্ক হতে পারে, কিন্তু সেটা সেটা নয়। এবং সেই জায়গা থেকে আপনি বেরোচ্ছেন, সেই যে একটা, ওটাও একটা আপনার পাস্ট লাইফের ডিলিউশন যেটা থেকে আপনি বেরোচ্ছেন। ওটা একটা পাস্ট লাইফ বলতে পারেন, আপনার কার্স বা পাস্ট লাইফ কোনো একটা কর্মা যেটা থেকে আপনি বেরোচ্ছেন। আপনার প্রচুর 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 হিলিং হচ্ছে। এই এই সামনের ফুল মুনটা তো খুব ইম্পর্টেন্ট, সবার জন্যই খুব important new moons and full মুনসগুলো, কিন্তু সামনের ফুল মুন এই পাস্ট লাইফের বড় বড় সাইকেল শেষ করার জন্য আমার মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। আর নভেম্বর মাসটা খুব ইম্পর্ট্যান্ট। আপনাদের জীবনে একটা সুন্দর হ্যাপি স্টেবল রিলেশনশিপ আসছে। জুলাই মাস থেকে টাইম আমি এখানে রাখছি, জুলাই মাস থেকে টাইম ফ্রেমটা শুরু হচ্ছে।
আপনারা এখন না, যখন আপনার থার্ড আই ওপেন হবে, আপনি আস্তে আস্তে অনেক বেশি লজিক্যালি স্টেবল ওয়েতে লজিক্যালি ভাবতে শিখবেন। দেখুন, লজিক্যালি ভাবাটা ভুল কিছু নয়। হ্যাঁ, আপনাদের মধ্যে একটা চেজিং এনার্জি ছিল, দেখুন লাভার্সটা ক্ল্যারিফাই করলাম, আপনাদের মধ্যে একটা চেজিং এনার্জি ছিল, সেটা শেষ হচ্ছে এবং সেখান থেকে কিন্তু আপনি স্টেবিলিটির দিকে যাচ্ছেন, which is really good, যেটা খুব ভালো। আপনাদের ক্ষেত্রে নতুন মানুষ আসার চান্স বেশি। পাস্ট লাইফে কার্মিক soulmate, এই এখানে রিলেটেড যে মানুষটি ছিলেন, পাস্ট লাইফ কার্মিক soulmate হওয়ার সম্ভাবনা আছে। নতুন মানুষ আসার চান্স চান্স বেশি, যে হয়তো গত এক বছর ধরে আপনার জীবনে এসছে বা আগামী কিছু দিনের মধ্যে আপনার জীবনে আসবে, নেক্সট মে মাস ম্যাক্সিমাম। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।